ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ বলছে এমন একটা দিন আসবে, সেই দিন এই জমিনটা সব খুলে দেবে, সব খবর দিয়ে দেবে। কি খবর দেবে? এই জমিনে যেখানে যে জায়গাতে মানুষ যা যা গুনাহ করেছে সেই গুনাহের সাক্ষীও এই জমিন দেবে। আর এই জমিনে যেখানে যে জায়গায় মানুষ নেকির কাজ করেছে সেই নেকির কথাটাও জমিনটা বলবে। আল্লাহ সেদিন এই জমিনের বাকশক্তি দেবে। আমার কালামা ওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহ ওয়ালা বন্ধুরা, এই শিবনগরবাসী আজকে আপনারা বড় সৌভাগ্যবান ব্যক্তি। আপনার গ্রামের এই জমিনটা আল্লাহর দরবারে সাক্ষী দেবে। ওগো মাওলা, সারা দিনে কমপক্ষে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা আমার উপরে শুধু কোরআনের তেলাওয়াত হয়েছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, প্রত্যেকটা রাজ সব খবর দেবে এই জমিন। সেদিন আপনার এই জমিন আল্লাহর দরবারে সাক্ষী দেবে যে আমার উপরে শুধু কোরআনুল কারীমে পড়া হয়েছে, কোরআন তেলাওয়াত করা হয়েছে, কোরআন শোনা হয়েছে, কোরআন শোনানো হয়েছে। আমার কালামাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, সেই জন্য আজ ঘর বাড়ি টাকা পয়সা বিল্ডিং বালাখানা সব আছে, কাল সব ছেড়ে চলে যেতে হবে। এটাই হলো পৃথিবীর সত্য ইতিহাস, এটাই হলো বাস্তবতা। তাই তো কবি বললেন, একদিন মাটির ভেতরে হবে ঘর মন আমার, কেন বান্ধু দালান ঘর রে মন আমার, কেন বান্ধু দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে। মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
ভাইরা আমার, আপনাদের মধ্যে এমন কেউ নাই যারা আপনারা এই প্রতিষ্ঠানকে আরো উন্নত করার জন্য আপনারা আপনাদের উপার্জিত মাল দেবেন? একজন কেউ বলেন ওয়াজ করব, একজন দুজন বলেন যে ইনশাল্লাহ আমি দেবো, আপনার যা সাধ্য হবে, জোর জবরদস্তি কিছু নাই। একজন দুজন বলেন, একজন শুরু করেন, দেখবেন আল্লাহ পাক, এটা হলো জান্নাতীদের একটা গুণ। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তো সেই জান্নাতীদেরকে ফেরেশতারা বলবে, ভাই তোমরা আজকে জান্নাতে কেন জানো? বলে না তা তো জানি না, আমরা আবার কি এমন কাজ করেছি? বলবে কাজ আল্লাহ দয়া করে আমাদের জান্নাত দিয়েছে। ফেরেশতারা বলবে এ কথা তো সত্য, কিন্তু তোমাদের বেশ কিছু কাজ আল্লাহ পাকের এমন পছন্দ হয়েছে যার কারণে আল্লাহ পাক তোমাদের জান্নাত দান করেছে। তোমরা কি সেই গুণগুলো শুনবে? তো স্বাভাবিক কথা, সবাই শুনতে চাইবে। জান্নাতীরা বলবে বলো বলো। তখন জান্নাতীদেরকে শোনানো হবে তাদের গুণের কথা। কোরআন শরীফের তেরো পারায় আছে, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম। শোনো শোনো, পৃথিবীর বুকে তোমাদের উপরে যখনই কোনো বালা মুসিবত এসেছে তোমরা ধৈর্য ধারণ করেছিলে। এই ধৈর্য ধারণ করাটা তোমাদের মানুষকে দেখাবার জন্য ছিল না, এটা ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। তোমাদের এই যে আমলটা, এটা আল্লাহর এত ভালো লেগেছে যার কারণে আল্লাহ তোমাদের জান্নাত দান করেছে। জান্নাতীরা শুনে অবাক হয়ে যাবে, তারা বলবে ভাই আর আমাদের কি এমন গুণ ছিল? ফেরেশতারা বলবে শোনো, ওয়াকামুস সালাহ, পৃথিবীতে যেখানে যে জায়গাতে সময় হয়েছে তোমরা নামাজ কোনোদিন ছেড়ে দাও নাই, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করেছিলে, নামাজ তোমরা পাবন্দির সাথে আদায় করেছিলে। তোমাদের এই কাজটা আল্লাহর এত ভালো লেগেছে যার কারণে আল্লাহ তোমাদের জান্নাত দান করেছে। জান্নাতীরা বলবে আর কি গুণ আমরা জানতে চাই? ফেরেশতারা বলবে শোনো, তোমাদের তৃতীয় নম্বর গুণ, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, আল্লাহর দেওয়া তোমাদেরকে যে মালধন সম্পদ ছিল এটা তোমরা তোমার সাধ্যানুযায়ী কখনো প্রকাশ্যে আল্লাহর রাস্তায় খরচা করেছো, আবার কখনো গোপনে এসে বলেছো হুজুর এটা দিলাম এটা রেখে দেন, বাচ্চাদের খাওয়াবার পিছনে খরচা করবেন, এটা দিলাম এটা রেখে দেন, ইলেকট্রিক বিলের পিছনে খরচা করবেন, এটা দিলাম এটা রেখে দেন, এটা এই পারপাসে খরচা করবেন। আপনি প্রকাশ্যেও দিয়েছেন, গোপনেও দিয়েছেন। ফেরেশতারা বলবে ভাইরে তোমার এই গুণটা আল্লাহর এত ভালো লেগেছিল যার কারণে আল্লাহ তোমাদের জান্নাত দান করেছে।
তো সেজন্য এটা হলো জান্নাতীদের একটা গুণ। জান্নাতীরা তারা দান খায়রাত তারা এগুলো তারা করবে তার সাধ্য অনুযায়ী, তাকে সব দিতে হবে না। সেই জন্য আপনারা আজকের মজমাতে যারা আছেন, আপনারা অল্প স্বল্প আপনার যেমন হবে আপনারা এখানে এসে লেখান। ভাইরা আমার, মাল আল্লাহর দেওয়া। আমি গুজরাটে পড়েছি, দাঙ্গার সময় আমি ছিলাম, যখন দু হাজার সাল যে দুয়ে যে দাঙ্গা, আমরা উপস্থিত সেখানে, আমরা দেখেছি যারা বড় বড় অট্টালিকায় বাস করত, যারা তিরিশ চল্লিশ লক্ষ টাকার গাড়ি চেপে ঘুরে বেড়াতো, সেই মানুষগুলোকে আমরা দেখেছি, আমরা শুনেছি তারা ওই কাগজের প্লেট নিয়ে ক্যাম্পে এইভাবে দাঁড়িয়েছিল শুধুমাত্র এইটুকু খিচুড়ি খাবার জন্য। কারণ যখন দাঙ্গা চলে তখন আমরা বেরোতে পারি নাই, আমরা ওখানেই ছিলাম, ওখানেই আমাদেরকে আবদ্ধ করে রাখা হয়েছিল যে পালিয়ে আসার কোনো সুযোগ আমরা পাই নাই। তো সেই জন্য এ দৃশ্য আমরা দেখেছি, এগুলো গল্প শোনা নয়, নিজের চোখে। সেই জন্য আপনাদের সকলকে বলবো ভাইরা আমার, সবাই মিলে দেন, আপনারা দেন বলি এ প্রতিষ্ঠান চলে। তারপরেও আমি মুসাফির মানুষ, বর্ধমান থেকে এসেছি, আপনাদেরকে বলবো আপনারা দেন, কারণ এটা জান্নাতীদের গুণ। জান্নাতীদের আর একটা গুণ ওখানে বর্ণনা করেছে, ফেরেশতারা বলবে যে তোমার আর একটা গুণ ছিল, ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআহ, তোমার সাথে কেউ খারাপ আচরণ করেছিল, তুমি তার সাথে ভালো আচরণ করেছো, তুমি তার সঙ্গে খারাপ আচরণ করো নাই, তা সে খারাপ করেছে বলে তুমি তার উত্তরে তার সাথে খারাপ আচরণ করো নাই, বরঞ্চ তুমি তার সাথে ভালো আচরণ করার কারণে সেই মানুষটা অনুতপ্ত হয়েছে, ওর সাথে আমি যা খারাপ ব্যবহার করেছিলাম, আজকে সুযোগ পাওয়ার পরে ও যদি আমার সাথে এমন খারাপ আচরণ করত তাহলে সেটা করতে পারত, কিন্তু আপনি যে তার সাথে ভালো আচরণ করেছেন, সেই মানুষটা ঘরে গিয়ে তওবা করছে, জীবনে কোনোদিন আর আমি কারোর সঙ্গে খারাপ আচরণ করব না। এই যে তোমার গুণটা ছিল, এটার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দান করেছে।